হ্যালো এভরিওয়ান, বিইউপি রেজাল্ট প্রকাশিত হয়েছে। আর বিইউপি তে যারা চান্স পাবে না তোমাদের অভিনন্দন, কারণ বিইউপি তে চান্স না পেয়ে এখানে ঢাবি, চবি, রাবি এইসব ইউনিভার্সিটিতে কাঁপিয়ে দিয়েছে, এরকম অনেক এক্সাম্পল তুমি পাবে, ঠিক আছে? বিইউপি তে চান্স পাও না, এখান থেকে একটা শিক্ষা নাও, ভালো করে পড়াশোনা করো, আপকামিং যে এডমিশন টেস্ট গুলো আছে সেগুলো একদম ফাটিয়ে ফেলো, ঠিক আছে? এবং বিইউপি নিয়ে আমি সবসময় বলি, এখানে লেখাপড়ার কস্ট লাগে, এখানে প্রাইভেট প্রাইভেট মনে হবে, ঠিক আছে? এরকম একটা ফিল পাবে না পাবলিকের মতো, ঠিক আছে? Don't worry. আচ্ছা, যারা রেজাল্ট পেয়েছো তাদের নিয়ে কিছু কথা, সেটা হচ্ছে আরো দুই থেকে তিনটা মেরিট লিস্ট দেবে এবং কত ওয়েটিং পজিশন থেকে সাবজেক্ট গুলো পেতে পারো সেগুলো আমি দেখিয়ে দিব। তোমাদের এখানে কনফিউজড গুলো লাইক রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের কনফিউজড গুলো এখান থেকে দূর হয়ে যাবে, তোমরা বুঝতে পারবে কত পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারো। আর তারা চান্স পাবে না, সাবজেক্ট পাবে না, তাদের ক্ষেত্রে বলতেছি বিকুল অনেক ইউনিভার্সিটি আছে, সেগুলোর জন্য প্রিপারেশন নাও। আচ্ছা, সেটা হচ্ছে বিইউপিতে আরো দুই থেকে তিনটি waiting list দিবে এবং এখানে টোটাল যে সিট আছে সেটা হচ্ছে বারোশো পঞ্চাশ, এই সিট গুলো আছে। তো এখানে দেখো এফ এস টি এর এখানে সিট আছে একশো পঞ্চাশটি এবং এখানে waiting list থেকে দুইশোর মতো বা এর প্লাস আশেপাশে যারা থাকবে তারা এখানে কি সাবজেক্ট পাবে। আচ্ছা, তারপর যদি বলি সেটা হচ্ছে এফ বি এস, এখানে আসন সংখ্যা রয়েছে পাঁচশো প্লাস এবং এখানে আশা করা যাচ্ছে নয়শোর মধ্যে থাকলে বা নয়শো প্লাস পর্যন্ত এখানে এগুলো ভেরি করতে পারে, কম বেশি হতে পারে, ঠিক আছে? তারা কি এখানে চান্স পেতে পারো বা সাবজেক্ট পেতে পারো। এবং এফ এ এস এস এটা হচ্ছে আসন সংখ্যা দুইশো পঞ্চাশটি এবং এখানে পেতে পারো তুমি ছয়শো, ছয়শো প্লাস এখানে বা আশেপাশে এখানে হতে পারে, এগুলো তোমরা সাবজেক্ট পেতে পারো বা চান্স পেতে পারো তোমাদের যদি এখানে waiting list থেকে পেতে পারো আর কি। তারপর এফ এস এস এখানে আসন হচ্ছে তিনশো পঞ্চাশটি এবং এখানে কি সাতশোর মতো। এভাবে যদি তোমরা থাকতে পারো তাহলে কি এখানে তোমরা সাবজেক্ট বা চান্স পেতে পারো। আমি আবারও বলতেছি এই বিষয়গুলো এখানে ভেরি করে, ঠিক আছে? এটা পরিবর্তন হয় প্রতি বছর। আর এখানে কিভাবে পায় দেখো, এখান থেকে চান্স পেয়ে লাইক অন্যান্য যে ইউনিভার্সিটি আছে সেখানে চলে যায়, তাহলে আসনগুলো খালি হয়, সে সাপেক্ষে এখানে সিটগুলো পেতে পারে। এটাই হচ্ছে তোমাদের ইনফরমেশন। অন্য কিছু জানতে হলে সেগুলো কমেন্ট বক্সে করতে পারো। Thank you.